আজকে শেয়ার করব নতুন আর একটা অভিজ্ঞতা। মানে আজকে রেডিমিক্স প্যাকেট মশলা দিয়ে আমি আজকে পোলট্রি মুরগির মাংস রান্না করব। আমার এই মাংসটা খেতে ভীষণ ভালো লাগে, যা একটু নরম হয় হাড্ডিটা, তারপর মাংসটা একটু নরম, তাই রান্না করতে সময় কম লাগে। অল্প একটু আলু দিয়ে মুরগির মাংসটা আমি রান্না করেছিলাম, বেশ ভালোই লেগেছিলো খেতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। This is Moni, welcome back to my channel. বরাবরের মতো আজকের রেসিপি আপনার কাছে ভালো লাগবে। প্রথমে একটা গরম প্যানে তারপর দিয়ে দিলাম তেল, তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দারুচিনি, সবুজ এলাচ, তারপর পেঁয়াজটা নরম হওয়ার জন্য লবণ দিয়েছিলাম, তারপর আদা রসুন বাটা, জিরা গুঁড়া মানে জিরা বাটা, তারপর ধনিয়া বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এখানে আমি মেজারমেন্ট মেপেই দিয়েছিলাম। পরিমাপটা একটু পরেই বলছি। তারপরে পানি মানে মশলাটা কষানোর জন্য দিয়ে দেবো পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর মশলাটা হালকা কষানোর পরে এই পর্যায়ে দিয়ে দেবো আমি সেই মাংসের মশলাটা। মাংসের মশলাটা আমি হাফ টি স্পুন দিয়েছিলাম। এক কেজি আড়াইশো গ্রাম মুরগির জন্য হাফ টি স্পুন মাংসের মশলাটা দিয়ে এটাই পারফেক্ট একটা পরিমাপ। তারপর মাংসটা মশলাটা আমি কষিয়ে নিয়েছিলাম, তেল ওঠা পর্যন্ত কষাতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা একদমই চলে যায়। মা মশলা থেকে সুন্দর একটা সুমিষ্ট ঘ্রাণ আসে, সেই পর্যায়ে দিয়ে দেবো আমি মুরগির মাংসটা। এখানে আমি বেছে ধুয়ে ছোটো ছোটো রেগুলার কাট করে আমি মাংসটা কেটে নিয়েছিলাম। হ্যাঁ, এখানে তিনটা ঠ্যাং মানে মুরগির পা, যেটাকে আমরা ঠ্যাং বলি সচরাচর, এটা মুরগির পা। কিন্তু এটা আমি দুটো মুরগি এনেছিল, একটা আমার বাচ্চাদের জন্য রেখেছি আর একটা আমি রান্না করেছি, তাই আমি মুরগির পাগুলো এটার সাথে দিয়ে দিলাম, আর একটা পা শুধু ওদের জন্য রেখেছিলাম। এই তো মুরগির মাংসটা আমি কষিয়ে নেব, মানে ঢেকে ঢেকে কষিয়ে নেব, তাই আমি ঢেকে দিচ্ছিলাম যাতে পানিটা বের হয়। এই তো মুরগির মাংসটা পানিটা ছেড়ে দিয়েছে, এই পানিটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব এবং হাফ সেদ্ধ করে নেব। এবার বলি মশলাটার পরিমাপ। আমি এক কেজি আড়াইশো গ্রাম মুরগির জন্য দিয়েছিলাম, মানে এক স্পুন দিয়েছিলাম আদা বাটা, এক স্পুন একটু বেশি একটু রসুন বাটা, তারপরে হাফ টি স্পুন দিয়েছিলাম হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়েছিলাম মরিচের গুঁড়ো। যেহেতু আমি মরিচের গুঁড়োটা এই মাংসটা একটু ঝাল ঝাল রান্না করলে মরিচের গুঁড়োটা বেশি দিলে ভালো লাগে, তাই মরিচের গুঁড়ো একটু বেশি দিয়েছিলাম তুলনামূলক। আর ধনিয়ার গুঁড়োটা দিয়েছিলাম এক স্পুন। তারপর ভালোভাবে মশলাটা কষিয়ে তেল ওঠা ওঠা পর্যন্ত দিয়েছিলাম। তেল দিয়েছিলাম ওয়ান থার্ড কাপ, এক কাপের তিন ভাগের চার ভাগের তিন ভাগ দিয়েছিলাম তেল। এই তো মশলাটা আমার কষানো শেষ, ঝোলটাও শুকিয়ে এসেছিলো। তারপর দিয়ে দিলাম গরম পানি। যেহেতু মুরগিটা হাফ সিদ্ধ হয়ে গেছে তাই বেশি একটা পানি দিতে হবে না, ঝোলের জন্য যতটুকু পানি দরকার ততটুকুই দেব, আর অল্প একটু বেশি দেব যাতে মশলাটার সাথে ভালো মতো একটা মাখা মাখা হয় আর ওই মোটা যেন টেনে ঝোলের পরিমাণটাই থাকে। তাই আমি একটু বেশি ঝোলের যে পরিমাণটা রাখবো তার চেয়ে একটু পানিটা বেশি দিয়েছিলাম।
এই তো মুরগির মাংসটা প্রায় হয়ে এসেছে। সুন্দর একটা ঘ্রাণ এসেছিলো, কারণ রেগুলার মশলার থেকে এই মাংসটা একটু আলাদা। এই তো আমার রান্নাটা শেষ। আল্লাহ হাফেজ।